স্বপ্ন ছোট হোক বা বড় হোক, সবাই স্বপ্ন দেখতে অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, Mahmuda life স্টাইলে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই ছোট জীবনে কত হাজারো স্বপ্ন আমরা দেখি, আর হাজারো স্বপ্ন বুনে থাকা সেই স্বপ্নটাকে আস্তে আস্তে পূরণের পথে আমরা আগাতে থাকি। আর একটা মা চিন্তা করে তার সন্তানের ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। তো যারা চট্টগ্রামে আছেন, আজকে ভিডিওটা হয়তো তাদের অনেক বেশি উপকারে আসতে পারে। আজকের দিনটা ছিল শুক্রবার। আমরা মা, ছেলে আর আমার হাজবেন্ড আমরা সবাই চলে আসলাম চট্টগ্রাম জিসির মোড় সানমার। এখানে সানমার দুটা রয়েছে, তবে এটা হচ্ছে নতুন সানমার। এখন চলে যাচ্ছি লিফটের চারতলায়।
যেহেতু সামনে বাচ্চাদের পরীক্ষা, আপাতত আমাদের কোনো নতুন মডিউল শুরু হচ্ছে না, ঠিক আছে? যে আগের রিভিশন ক্লাসগুলো।
আর এখানে এসে ম্যামের কথাগুলো আপনাদের মাঝে একটু করে শুনিয়ে দিলাম। এখানে মাইদুলকে মূলত নিয়ে এসেছি ইংলিশ স্পোকিং কোর্সে ভর্তি করানোর জন্য। ওর ইংলিশ স্পোকিং এর স্কিলটা একটু ডেভেলপ করার জন্য মূলত এখানে ভর্তি করানো হয়েছে। আমারও স্বপ্ন আছে আমার বাচ্চা অনেক বড় হবে, অনেক কিছু শিখবে। আর আমার মতো যারা এরকম ছোটোখাটো স্বপ্ন নিয়ে লালন করতে থাকেন, তারাও চাইলে এখানে এসে ভর্তি করাতে পারবেন। আর এটা হচ্ছে ক্লাসরুম। ক্লাসরুমটা অনেক বড়। সব বাবা মায়ে চায় তার বাচ্চারা অনেক বেশি ভালো পজিশনে থাকুক বা ভালো কিছু শিখুক, ভালো কিছু করুক। আমি মনে করি আমরা যারা মা হয়ে গেছি তারা নিজেদেরকে নিয়ে না চিন্তা করলেও বাচ্চার ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তা করে। চেয়েছিলাম ছোট ছেলেটাকেও ভর্তি করিয়ে দিতে, কিন্তু করাই নাই। আমাকে অনেকক্ষণ বসে থাকা লাগবে। একজনের ক্লাস যদি 1.5 ঘন্টা করে হয়, দুইজনের জন্য আমাকে অনেকক্ষণ বসে থাকা লাগবে। তাই চিন্তা ভাবনা করে ছোটটাকে আর ভর্তি করাই নাই। আমরা গিয়ে দেখি এখানে একটা ইভেন্ট হচ্ছে, তাই একটু করে ভিডিও করে নিয়েছি। মাহিদুলকে ভর্তির কাজ শেষ করে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। নতুন সানমারের চারতলা আসলে আপনারা ডিরেক্ট এখানে চলে আসতে পারবেন। তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে যদি আপনাদের কোনো উপকারে আসে। মাহিদুল আর মাহিদুলের বাবা কি বলে একটু শুনুন।
পড়াশোনা করতে পারবো কি, ওই যে বাসায় যে ওয়াইফাইটা নিছি, ওই কার্টুনের হুলু হালু ধর, ওই ধর মুটুকে ধর, চিকেনের ধর, ওটা দেখা যাবে না।
ইয়ে করো না, মোটুকে ধর।
হ্যাঁ।
বাবা ছেলেকে বলতেছে বাসায় গিয়ে মোটু পাতলু দেখা যাবে না। তো এটা শুনে মাহিদুল রীতিমতো হাসতেছে। বাপটাও ভালো অভিনয় করতে জানে, মোটুরে ধর পাতলুরে ধর করে করে অভিনয় করতেছে। অভিনয় জগতে দিলে হয়তো বা ভালো অ্যাক্টিং করতে পারতো। আপনারা যারা এখানে আসতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে যে কোনো বয়সী লোক ইংলিশ স্পোকিংয়ে ভর্তি হতে পারবে। আর তাদের অফিসের নাম হচ্ছে American council Bangladesh.
ব্রিটিশদের অ্যাকসেন্টে এখানে ইংলিশ শেখানো হয়। তো আপনারা চাইলে এখানে এসে যোগাযোগ করতে পারেন। আর এখানে একটু করে সামনের দিকে আগাতে দেখলাম পাশে হচ্ছে পিৎজা বানাচ্ছে। আর যাওয়ার কথা ছিল রেস্টুরেন্টে, দেখলাম এখানে ইনস্ট্যান্ট পিৎজা বানিয়ে দিচ্ছে, তাই চিন্তা করলাম এখানে পিৎজা খেয়ে নিই। আর আপনি চাইলে আপনার সামনে বানিয়ে দিবে এই পিৎজাটা, ইনস্ট্যান্ট বানিয়ে দেয়। আর যদি পিৎজার টেস্টের কথা বলতে যাই, এভারেজ ছিল, আহামরি অত ভালো ছিল না পিৎজা হাটের মতো। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে যে কোনোভাবে ব্যবসা করতে পারেন, ব্যবসাকে ছোটোভাবে দেখা উচিত না। সেটা হোক 5 স্টার রেস্টুরেন্ট বা ভ্যান প্লাজা, সেটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে আপনি কিভাবে করতে চান। চাকরির তুলনায় ব্যবসাতে শান্তি আছে, ব্যবসাটা নিজের। তো যাক, অনেক কথা বলে ফেললাম। আর পাশে পাশে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা যদি আশেপাশে থাকেন তাহলে এভাবে খেয়ে দেখবেন। তো আমরা হচ্ছে পিৎজার জন্য অপেক্ষা করতেছি। এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা না, আমার স্মৃতি হিসাবে ভিডিওগুলো ইউটিউবে রেখে দেওয়া। এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা না, আমার স্মৃতি হিসাবে ভিডিওগুলো ইউটিউবে রেখে দেওয়া। আর পিৎজা খেয়ে চলে আসলাম মাহিদুলের চশমাটা ঠিক করার জন্য। ও চশমা 2 দিনও ব্যবহার করতে পারে না, ভেঙে ফেলে। আর আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে মুনতাসির পিৎজাটাকে টিস্যু পেঁচিয়ে নিয়ে আসছে, আর এখানে বসে বসে মাহিদুল খাচ্ছে। তো বিষয়গুলো অনেক হাস্যকর। যেখানে যাক না কেন ওদের এই খুনসুটিগুলো আমার সত্যি অনেক বেশি ভালো লাগে। হয়তোবা ওদের ভিতরে এই ফ্যাস্টিজ নেই যে আমি টিস্যু পেঁচিয়ে কেন এটা নিয়ে আসলাম। আর দেখুন বড়টাও কিভাবে খাচ্ছে। তো এগুলা দেখে আমার বেশ ভালো লাগে। আর এইদিকে এদের এগুলা দেখতে দেখতে আমার একটা বিষয় খুব ভালো লেগে গেছে, যেহেতু আমি চশমা পরি তো আমার ওভাবে সানগ্লাস পরা হয় না, তাই চশমার দোকানে আসলে আমার সানগ্লাস খুব ভালো লাগে আর পরতেও ইচ্ছে করে। তাই একটু করে টাইল মারতেছি, মাহিদুলও টাইল মারতেছে আর আমি এদিকে টাইল মারতেছি। তো সানগ্লাসগুলা কেমন কমেন্টস করে জানাতে বলবেন। আর আমি খেয়ালই করি নাই মুনতাসিরও হচ্ছে টাইল মারতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।